যাদের কোনো শ্বাসযোগ্য জমি নেই, বাসা বাড়িতে যেই কোনো অবস্থায় কিন্তু ঝুলন্তভাবে সবজি, ছোট ছোট ফলমূল ইত্যাদি চাষ করতে পারবে।
এই নাহলে সুসার মধ্যে গাছ লাগাই হেরা যেনে যেনে পরামর্শ দেয় এনে এনে কর। তো এই আন্নে বাড়ির উন্ডালো সবজি করি সবজি খাইতে নারবেন, আন্নের ফসলীয় জমিন লাগতো না ডুবে।
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
নতুন একটি প্রযুক্তিতে চাষাবাদ সম্পর্কে আপনাদেরকে জানাবো বিস্তারিত। আপনারা আমার ছবিতে যে ঝুলন্ত কিছু বস্তু, ঝুলন্ত বস্তুতে গাছের চারা দেখছেন। এখন আপনাদেরকে আমরা যে বিষয়টা উপস্থাপন করছি সেটা একটি ভিন্ন টেকনোলজিতে, অর্থাৎ ভিন্ন পদ্ধতিতে, মানে ঝুলন্ত অবস্থায় সবজি চাষ। আমরা বিভিন্ন দেশে অনেক সময় ঝুলন্ত সবজি চাষ দেখে আসছি, কিন্তু আমাদের দেশে ঝুলন্ত অবস্থায় সবজি চাষ করছে বলে আমরা ইতিমধ্যে দেখিনি। এখন আমরা এই মুহূর্তে আপনাদেরকে যে বিষয়টা দেখাচ্ছি সেটা হচ্ছে লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার চর লরেন্স ইউনিয়নের করইতোলা বাজার সংলগ্ন এক কৃষক স্বশিক্ষিত হয়ে নিজস্ব পদ্ধতিতে এটি তিনি রোপণ করেছেন। আগামী 20 দিনের মধ্যে এখান থেকে ফলন আশা করছেন তিনি। তো আমরা আসলে একটু বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি শশা গাছ, শশা গাছ ঝুলন্ত। এখানে শুধুমাত্র একেবারে খুব সহজ একটি প্রযুক্তি ব্যবহার করছে, পলিথিন। পলিথিনের মধ্যে কোকো ডাস্ট, অর্থাৎ নারকেলের চোবড়ার সাথে সামান্য কিছু মাটি অথবা সার মিশানো হয়েছে। তো এই কোকো ডাস্ট দিয়েই মূলত তিনি চারাগুলো রোপণ করেছেন ঝুলন্ত অবস্থায়। আমরা প্রত্যাশা করি উনার এই প্রযুক্তিটি যেন এই ভালোভাবে সম্প্রসারণ হয়, যেন ভালো ফলন হয়। হয়তো এই কৃষকের হাত দিয়েই ভবিষ্যতে ঝুলন্ত পদ্ধতিতে সবজি চাষ ছড়িয়ে পড়বে। আমরা এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা মূলত একটি আইলের একেবারে মাঝামাঝিতে, যেখান দিয়ে মানুষ হাঁটাচলা করতে পারে, মাঝামাঝির পাশে এখানে এই শশা গাছ রোপণ করা হয়েছে এবং পরে তিন মুড়া আমরা করলা গাছের চারা দেখছি। সবগুলো চারাই মোটামুটি সতেজ, আশা করা যায় ফলন আসবে। এবং এটা এখান থেকে নতুন একটি প্রযুক্তি আমাদের অঞ্চলে ছড়িয়ে পড়বে। তো আমরা ওই কৃষক ভাইয়ের সাথে একটু কথা বলবো। ইতিমধ্যে আমরা লক্ষ্মীপুর 24-এ আপনাদেরকে cocodust নিয়ে একটি নিউজ, প্রামাণ্য চিত্রসহ একটি প্রতিবেদন আমরা প্রচার করেছি। আপনাদের cocodust সম্পর্কে কারো প্রয়োজন হলে আপনারা আমাদের এই নিউজটি দেখে আসতে পারেন, তাহলে cocodust সম্পর্কে একটু ধারণা পাবেন। তো আমরা এখন ওই কৃষক ভাইয়ের একটু কৃষক ভাই থেকে জানার চেষ্টা করব তার মাথায় এটা আসলে কিভাবে এসেছে।
আমার কিছু বন্ধু বান্ধব আছে এমনকি আমার আত্মীয় আছে মালয়েশিয়া। মালয়েশিয়া সেরা করতেছে শূন্যরূপে সবজি। আমি অনেক রকমের সবজি করি, কিন্তু দই বৃষ্টি মাটিত করলে মাছ যায়। তো এরা আমার বুদ্ধি দিল শূন্যরূপে মালয়েশিয়ার সবজি হয়। তো আমি তাদের পরামর্শ দিই নাহলে সুসা এমন কি ওই নাহলে সুসার মধ্যে গাছ লাগাই, এরা যেনে যেনে পরামর্শ দেয় এনে এনে কর। তো সেইবারে আমি ইনশাল্লাহ নাহলে সুসার মধ্যে গাছ লাগাই, নাইলের বুসি।
মানে এগুলো হচ্ছে নারকেলের ছোবড়া আর কি, মানে ভুসি
হ্যাঁ হ্যাঁ, আর মাঝে মাঝে আমি পানি দিই, সারের পানি, সারের গুলি মাঝে মাঝে পানি দিই।
পানি দিচ্ছেন।
এই ইনশাল্লাহ 20 দিনে, আগামী 20 দিনের ভিতরে আশা করা যায় আমার গাছ বালা আছে, আমি সবজি হাওয়ার আশাবাদী ইনশাল্লাহ শসা কাটন যাইব। আর আরেকটা কথা হইলো, যদি আল্লাহ দেয় ইনশাল্লাহ এই বাজে হ, তাইলে আন্নে বাড়ির উন্ডাল সবজি করি সবজি খাইতে নারবেন, আন্নের ফসলীয় জমিন লাগতো না, বাজার থেকে কিনুন লাগতো না, আন্নে বাড়ির উন্ডালের মধ্যে সবজি করে খাইতে নারবেন এই বুঝে ইনশাল্লাহ যদি হ। আর বাকিটা আন্নের বিল্ডিং এর ছাদের উপরে ইনশাল্লাহ সবজি এই বাজে করি আন্নে খাইতে নারবেন, বাজার থেকে আন্নের সবজি কেনার কোনো প্রয়োজন হইতো না।
তো ধন্যবাদ। আমরা আসলে রিপন ভাইয়ের সাথে এই নতুন টেকনোলজি রিপন ভাইয়ের সাথে আমরা আসলে কথা বলেছি ওনার সবজি চাষ নিয়ে। তো আমরা এখানকার স্থানীয় একজনের সাথে কথা বলবো, উনি কমলনগরের স্থানীয় সাংবাদিক। তো আমরা ওনার সাথে একটু কথা বলি।
আসলে ওনার এই যে নিজস্ব বুদ্ধিতে এরকম নতুন একটি পদ্ধতি, এই যে চাষের একটা নতুন একটা পদ্ধতি তৈরি করছে, বাগান করেছে, এটা দেখে আসলে আমি অভিভূত। কমলনগরে এরকম আর কোথাও চোখে পড়ে না।
মানে আপনার
এটাতে যদি উনি সফল হয়, আর আমার বিশ্বাস যে এখানকার সফল হলে ওনার এই সফলতাটা চতুর্দিকে ছড়িয়ে পড়বে। মানুষ মানে এখান থেকে উদ্বুদ্ধ হয়ে নিজস্ব যার যার আঙ্গিকে এইভাবে তো এরকম সবজি বাগান তৈরি করবে, এটা আমার বিশ্বাস।
গাছ দেখি, একটা গাছ আপনাদেরকে সরাসরি দেখাই, এটা শশা গাছ। এই শশা গাছ একেবারে ঝুলন্ত অবস্থা। এই শশা গাছটি শুধু একেবারে খুব সাধারণ জিনিস, অর্থাৎ পলিথিন মধ্যে cocodust, ওনার বাসা যেটা আসলে নারকেলের চোবলা। নারকেলের চোবলা লক্ষ্মীপুর অঞ্চলে আপনারা জানেন, লক্ষ্মীপুরে প্রচুর নারকেল সুপারি হয়। এখানে চোবলা কেজির মাপে এখন বিক্রি হয়, আগে এগুলা ফেলে দেওয়া হতো। এখন যেহেতু ছাদ বাগানে কাজে লাগে এবং সবজি চাষ, আর যে অবস্থা ঝুলন্ত সবজি চাষ শুরু হয়েছে, হয়তো ভবিষ্যতে এই ছোবলা অনেক মূল্য। তো আমরা আসলে এই ঝুলন্ত বাগানটা নিয়ে এখন এখানকার ব্লক সুপারভাইজার, কৃষি বিভাগের কর্মকর্তা, ওনার সাথে একটু কথা বলবো। মনির ভাইয়ের এই সবজি বাগানটা সম্পর্কে আসলে আপনাদের ধারণাটা কি?
এটা আসলে এই প্রযুক্তিটা এটা সম্পূর্ণ উনারই। উনি প্রথমে শুরু করেছে, শুরু করার পরে আমি দেখলাম, দেখার পরে আমারও ভালো লাগছে। এরপর পরামর্শ স্বরূপ আমি আমার পরামর্শ দিয়ে গেলাম, উনি ওনার সাধ্যমতো চেষ্টা, যার প্রচেষ্টার কারণে আজকের এগুলা দাঁড়াইছে। আমি আমার পরামর্শ দিলাম এবং আমি আশা করি যে এখান থেকে আমরা পর্যাপ্ত পরিমাণ আল্লাহর রহমতে আমরা এখান থেকে সফল হব। আর এটা মনে করি এটা পুরা শুধু কমলনগর উপজেলা না, সারা বাংলাদেশের জন্য একটা মডেল হবে। যাদের জায়গা জমিন নাই, শখ আছে, অনেকের সাধ্য নাই, ঠিক এরকমই জায়গা নাই কিন্তু নিজের শখ আছে, আমি মনে করি ওনারাও এটা করতে পারবে। আমি আশা করি নির্ধারিত সময় আমরা এখান থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাবো।
তো ধন্যবাদ। তো আসলে আপনারা দেখছেন এবং বুঝতে পাচ্ছেন যে ঝুলন্ত অবস্থায় এবং খুব সহজ পদ্ধতিতে সবজি চাষ করা যায়। যদি উনি সফল হয় তাহলে আমরা বিভিন্নজন বাসা বাড়িতে ছোট ছোট বিভিন্ন ধরনের শাকসবজির বাগান তৈরি করে নিজেরা নিজেদের প্রয়োজন মেটাতে পারবো এবং দেশের প্রতি ইঞ্চি জায়গা যে খালি থাকবে না, এখন থেকে আমরা বলতে পারবো যে দেশের প্রতি ইঞ্চি আকাশ সীমানাও খালি থাকবে না। সবাইকে ধন্যবাদ। আশা করি আমাদের পরবর্তী অনুষ্ঠানের জন্য আপনারা অপেক্ষা করবেন। সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন।